আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের বড় ভাবি আপু তাদের জন্য। দেখেন এই যে একটা দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, 1 2। জি, এটা হচ্ছে ডিল্ডু, এটার কাজ সেম ডিল্ডু। ডিল্ডু আমাদের যে প্রোডাক্টটা ছিল হয়তো ওটা আমাদের ব্যাগে ক্যারি করতে একটু প্রবলেম হতো, বাচ্চাদের সামনে বের করার অসুবিধা হতো, চার্জে দিতে অসুবিধা হতো, এটাতে কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে একটা সম্পূর্ণ ঘড়ির ব্যাটারি, যেটা আপনি যে কোনো দোকানে পাবেন। আর এটা যখন আপনার পার্স ব্যাগে থাকবে, আপনার কেউ বুঝবেই না আপনার ব্যাগে এটা কী আছে বা এটার কাজ কি। এটা দেখেন ভাইব্রেশন হচ্ছে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, একটা আপনি 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন। আর বাকি আরেকটা এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। আমরাই প্রথম বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি এবং বাংলাদেশের 64টি জেলায় আমরাই হোম ডেলিভারি দিয়ে থাকি। জি ভিউয়ার্স, এটা হচ্ছে ডিল্ডুর কাজ। এই কাজটা হচ্ছে সেম একদম অবিকল আপনার ডিল্ডুর কাজ। আর তাহলে এই ফুলের কাজটা কি? আমরা অনেকেই ভাবতেছি এই ফুলের কাজটা কি। ফুলের কাজটা হচ্ছে এখানে একটা পুশ বাটন আছে, যখন আপনি পুশ বাটনে টিপ দিবেন তখন আপনার প্রোডাক্টটা অন হলো। এবং এখানে আরেকটা পুশ বাটন আছে, যখন আপনি এই পুশ বাটনটা টিপ দিবেন, এই যে দেখেন, এটা যখন আপনি আপনার ওখানে দিবেন তখন হচ্ছে এটার কাজ হচ্ছে আপনার উত্তেজনাটাকে বৃদ্ধি করা, আপনার চাহিদাটাকে বৃদ্ধি করা। এটার মাধ্যমে আপনার পার্টনার যে বাহিরে আছে বা আপনার সাথে নেই সেটা আপনি ফিল করবেন না, এবং আপনার মনে হবে যে হ্যাঁ, সে আপনার পাশে আছে, সে আপনাকে টাইম দিচ্ছে, এবং এটার মাধ্যমে আপনি আপনার টাইমটা দিতে পারবেন। এই যে দেখেন, এবং এটার যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আপনি কি করবেন, এই যে দেখেন চার্জ শেষ হওয়ার কোনো ঝামেলাই নেই। আপনি এটা ব্যাটারি যে কোনো মোবাইলের কটে আপনি চার্জ দিবেন এবং এই জায়গাটা থেকে ঠিক এই জায়গাটাতে আপনি চার্জ দিয়ে রাখবেন। একটা ব্যবহারের মাধ্যমে আপনি 10 থেকে 15 বছর সুন্দর ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।